ভাবে নিয়মকানুন না জানার কারণে। তাই নিয়ম জানলে তো সবাই নিরাপদ। আপনি ভালো চালক, সব কিছু জানেন, এর মানে কিন্তু আপনি নিরাপদ না। কারণ আমি তো জানি না, আমিও তো সড়কে চলছি। তাহলে আমাদের সবাইকে কি করতে হবে? আগে নিয়ম জানতে হবে। শুধু জানলেই হবে? একেবারে শতভাগ মানতে হবে। যে লোকটা কালকে অ্যাক্সিডেন্ট করছেন, উনি তিরিশ বছর ড্রাইভিং করে কোনোদিন অ্যাক্সিডেন্ট না করে রিটায়ারমেন্টে গেছেন, গতকাল অ্যাক্সিডেন্ট করলেন আর একজনের দ্বারা। তাৎক্ষণিক উনি বলেন যে এদের নিয়ে কিছু করা যায় না। হ্যাঁ, করা তো যায়, তাহলে করে ফেলেন। তাহলে উনিশ তারিখে করা যায় কি না? এই মাসের উনিশ তারিখ যখন উনি মাদারীপুর আসলেন, তখন আমি বলছিলাম যে এখানে একটা অটোতে সাতজন যাত্রী ছিলেন, ড্রাইভার সহ, এবং স্পট ডেথ সাতজন। একবার সাতজন একটা জায়গায় মারা গেলেন স্পট ডেথ বাসের সাথে সার্বিক পরিবহন। তখন উনি বলছে কিছু করা যায় না। চিন্তা করেন, সাতটা পরিবার।
হ্যাঁ, প্লিজ।
একটা ছবি নিব।
হ্যাঁ, সবাই সড়কগুলাতে দেখবেন মোড়ের মধ্যে বাস ট্রাক ওভারটেক করতে যায়, একদম মুখোমুখি সংঘর্ষ হয়ে আট দশ জন পনেরো জন এক স্পটে চলে যায়। এই অ্যাক্সিডেন্টটা কিন্তু বড় ক্ষতি, মানে বড় ক্ষতির কারণ। তাহলে দুইটা দুইটা গেল না, একটা বলছে ওভার স্পিড, সেকেন্ডটা বললাম কি ওভারটেকিং। সবাই তো করি আমরা, তো এগুলো একটু নিজেরা কন্ট্রোল করতে হবে। মারা গেলে কি শুধু যাত্রী মারা যায়, চালক মারা যায় না? তাহলে আপনার জীবনে তো রিস্ক আছে। তা আপনি কি জীবনের রিস্ক, জীবনে জীবন মনে করতেছেন? জীবনে আমরা তেজপাতা মনে করতেছি।